আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা টাইপ টু ডায়াবেটিস রোগটি সম্পর্কে একটু কথা বলবো। টাইপ টু ডায়াবেটিস রোগের আম, রোগটিকে নির্ণয় করার জন্যে আমাদের দেশে এখনও আমরা রক্তে কি পরিমাণ চিনি রয়েছে সেই বিষয়টিকে ব্যবহার করি। কিন্তু সাম্প্রতিক যে আম, গবেষণাগুলো সেইগুলো দাবি করছে যে তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের রক্তে ইনসুলিন কি পরিমাণ রয়েছে সেটি বোঝা। তো আ তার ভিত্তিটি আসলে কি? মানে এই, এই, এই আ ইনসুলিনকে এত গুরুত্ব দেওয়ার কারণটা কি? তো সে বিষয়ে আজকে আমরা জানব আম, প্রফেসর বেন বিকম্যানের একটি উপস্থাপনা থেকে। তো চলুন আমরা ওনার উপস্থাপনাটি আম, প্লে করি এবং উনি যে কথাগুলো বলছেন সেগুলো বাংলায় বোঝার চেষ্টা করি। শুরু করছি।
Um, but just to help you appreciate the effect of the carbohydrate, this study was done in young, healthy, college-aged students, and they had
আ শুরুতেই এই কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের উপরে কী রকম প্রভাব ফেলে সেই বিষয়টিকে আ বোঝার জন্যে একটি গবেষণা করা হয়েছিল, যেখানে আ স্বাস্থ্যবান অর্থাৎ কোনো অসুখ নেই এমন কলেজ আ গামী ছাত্রদের উপরে, ছাত্র ছাত্রীদের উপরে এই গবেষণাটি করা হয়েছিল। এটির দৈর্ঘ্য ছিল মাত্র সাত দিন।
They had them eat a higher amount of carbohydrates for one week. And over
এবং এই ছাত্রছাত্রীদেরকে আ এক সপ্তাহ ধরে শর্করা বেশি করে খেতে খাওয়ানো হয়েছিল। অর্থাৎ শর্করা তারা স্বাভাবিকভাবে বা তাদের এই গবেষণার আগে তারা যেই মাত্রায় শর্করা সাধারণত খেত তার থেকে বেশি মাত্রায় শর্করা খেতে বলা হয়েছিল এবং ফলাফলে যা দেখা গেল সেটা আসলে অবাক করার মতন।
And over the week, their blood, their fasting glucose levels were normal. So the fa-
এবং এই সাত দিনের মধ্যে দেখা গেল তাদের আ প্রতিদিনই তাদের রক্তের যে চিনির পরিমাণ, আ উপোস অবস্থায় চিনির পরিমাণ, তার মানে রাতে খাওয়ার পরে ভোরবেলায় ঘুম থেকে উঠে কোনো কিছু খাওয়ার আগেই যদি রক্তের অ্যাম, চিনির মাত্রা তারা পরীক্ষা করেন, তাহলে দেখতে পাচ্ছিলেন যে তাদের রক্তে চিনির মাত্রা ছিল স্বাভাবিক। আম, এসব
The fasting glucose levels weren't changing over this week. And I'm
তার মানে এই অ্যাম, সাত দিনে অতিরিক্ত শর্করা খাওয়ার পরেও তাদের যে উপোস অবস্থায় রক্তের মধ্যে চিনির মাত্রা সেটা ছিল স্বাভাবিক।
emphasizing fasted. So even in their fasted state, like they fast all
তো এখানে প্রফেসর বেক-, বিকম্যান এই যে উপোস অবস্থায় কথাটিকে খুব জোর দিচ্ছেন, আম, কারণ হচ্ছে উপোস অবস্থায় আমাদের রক্তে চিনি বেড়ে গেলেই সাধারণত আমরা আ ডায়াবেটিস হয়েছে কিনা সন্দেহ করি। তো আ সেজন্যে এই উপোস অবস্থায় তাদের রক্ত পরীক্ষা করে তারপরে দেখা গিয়েছে তাদের রক্তে চিনির মাত্রাটা ছিল স্বাভাবিক। আ সে কথাটিকে তিনি খুব জোর দিয়ে আমাদের সামনে পরিষ্কার করলেন।
fast all night and they come in for a blood draw. If you look at the insulin levels over just seven days at a fasted state, they went up by two and a half times.
অন্যদিকে আমরা যদি তাদের রক্তে কি পরিমাণ ইনসুলিন ছিল, সেই উপোস অবস্থায় রক্তে ইনসুলিন কি পরিমাণ ছিল, সেটা এই সাত দিনের মধ্যেই দেখা গেল যে আড়াই গুণ বেড়ে গিয়েছিল। অর্থাৎ গবেষণার শুরুতে যখন তারা স্বাভাবিক মাত্রায়, তাদের যে স্বাভাবিক মাত্রা সেই মাত্রায় শর্করা খাচ্ছিলেন, তখন তাদের রক্তে যে ইনসুলিন ছিল আর শর্করা খাওয়ার পরিমাণ বাড়িয়ে দেওয়ার সাত দিনের মধ্যে ইনসুলিনের পরিমাণ বেড়ে আড়াই গুণ বেড়ে গেল।
Higher insulin, normal glucose, this is insulin resistance at its earliest stage.
স্বাভাবিক মাত্রার চিনি এবং অতিরিক্ত মাত্রায় ইনসুলিন, এটাই হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স যে সমস্যাটির কথা আমরা আগেও বলেছি, সেই সমস্যাটির একদম প্রাথমিক অবস্থা বা সেই সমস্যাটির শুরুর অবস্থাটি।
If this experiment kept going, the insulin would continue to climb and then eventually
এবং এই গবেষণাটি যদি সাত দিনের না হয়ে আরও দীর্ঘমেয়াদী হতো, ছয় মাসের হতো বা আরও লম্বা সময়ের হতো, তাহলে দেখা যেত যে এই ইনসুলিনটা ধীরে ধীরে বাড়তে বাড়তে এক সময় দেখা যেত যে ইনসুলিনটা আর বাড়তে পারছে না, কিন্তু তখন আবার চিনিটাও বাড়তে শুরু করত।
it wouldn't be able to control the glucose, and then that would start to climb as well. And what I want to impress upon you is the importance of not ignoring the glucose, but saying, glucose, you matter, but you actually matter a little less than the insulin does.
তো তিনি বললেন যে তিনি এই চিত্রটির মাধ্যমে আমাদেরকে যেই বিষয়টি অনুধাবন করতে করানোর চেষ্টা করছেন সেটি হচ্ছে যে রক্তের গ্লুকোজের মাত্রাটা আসলে গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রক্তের ইনসুলিনের মাত্রাটা। তো সাধারণত আমরা রক্তের চিনির মাত্রাটাকে এত বেশি গুরুত্ব দিই, আর অন্যদিকে ইনসুলিনের মাত্রা কেউই জানিই না। আমাদের ডাক্তাররাও যখন আপনি টাইপ টু ডায়াবেটিস নিয়ে চিকিৎসার জন্য যান, কোনো ডাক্তারই কিন্তু আপনার রক্তে খালি পেট অবস্থায় ইনসুলিন কতটুকু রয়েছে সেটা পরীক্ষা করেন না। অথচ পরীক্ষা না করেও তারা আপনাদেরকে ইনসুলিন ইনজেকশন চিকিৎসা হিসেবে দিয়ে থাকেন, যেটা কিনা অত্যন্ত ভয়ঙ্কর একটি কাজ বা অপচিকিৎসা।
And so I'm gonna get my insulin measured at my next blood test.
তো তিনি বললেন যে এই তথ্য জানার পরে, এই তথ্য বোঝার পরে তিনি ব্যক্তিগতভাবে যদি পরবর্তীবারে তার ডায়াবেটিস হয়েছে কিনা এই প্রশ্ন উত্তর, এই প্রশ্নের জবাব পাওয়ার জন্য কোনো রক্ত পরীক্ষা দেন, তাহলে তিনি রক্তের চিনির মাত্রার পরিবর্তে পরীক্ষা করে দেখবেন রক্তের তার ইনসুলিনের মাত্রাটা কত রয়েছে, সেটাকেই তিনি বেশি গুরুত্ব দিয়ে দেখবেন।
All right. And just
তো আজকে আর বেশি লম্বা করবো না, আমার ভিডিওগুলো সাধারণত অনেক বেশি লম্বা হয়ে থাকে, তাতে আপনারা বিরক্ত হয়ে পড়েন। <laughs> তো আমি আসলে কথা বলতে শুরু করলে তখন আর থামতে পারি না। এটা আরেকটা আ সমস্যা। আজকে অ্যা তাই এখানেই শেষ করে দেব আশা করছি। আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনারা আ বুঝতে পারছেন কেন টাইপ টু ডায়াবেটিস রোগটির প্রতিরোধের জন্যে আমাদের ইনসুলিন এর মাত্রাটা পরিমাপ করাটা বেশি জরুরি। কারণ আ সাধারণত আমরা ডাক্তারের কাছে যাই, গিয়ে রক্তের চিনির মাত্রা পরীক্ষা করি এবং চিনির মাত্রা স্বাভাবিক থাকলে আমরা বলি আপনার ডায়াবেটিস নেই। অথচ ইনসুলিনের মাত্রা সেই অবস্থাতেই হয়তো অনেক বেড়ে রয়েছে। আর ইনসুলিনের মাত্রাটা মানে দেহের যে কোনো আম- এরকম নিউট্রিয়েন্টের বা এরকম আম- জিনিসগুলোর আমাদের রক্তের ইনসুলিন বলেন, সুগার বলেন, এই জিনিসগুলো স্বাভাবিক মাত্রায় থাকাটাই তো দরকার। তো আম- যদি ইনসুলিনের মাত্রাও স্বাভাবিক থেকে বেড়ে যায় তাহলে তো সেটা একটা সমস্যা। এবং আমরা পরীক্ষা করি না বলে সেই সমস্যাটা দেখতে পাই না এবং সেটার ব্যবস্থাপনার ব্যবস্থা করি না। ফলে অ্যা উম- শেষে গিয়ে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হই এবং টাইপ টু ডায়াবেটিস হলে একবার বাকি জীবন এ- কিছু যন্ত্রণা আমাদের ভোগ করতেই হয়। তাই অ্যা কিটোজেনিক ডায়েট বা শর্করামুক্ত যে ডায়েট এ- এটা ব্যবহার করলে আমরা ডায়াবেটিসটাকে তারপরে ম্যানেজ করতে পারি। এমনভাবে ম্যানেজ করতে পারি যে কারো, কারো ক্ষেত্রে কোনো ঔষধ ছাড়াই তারা রক্তের এই চিনির মাত্রাটাকে স্বাভাবিক রাখতে পারেন। কিন্তু অ্যাম- একটা শি- আ শিশু বা একটা বালক অম- বয়সের অ্যাম- ছেলে বা মেয়ে যেভাবে অ্যা তাদের দেহটা সুস্থ যে তারা যেকোনো খাবারই খাচ্ছেন তারপরেও তাদের রক্তের আ চিনির মাত্রা স্বাভাবিক থাকছে। একবার যদি কারো ডায়াবেটিস হয়ে যায় তারপরে কিন্তু এই অবস্থাটাতে তারা ফিরে যেতে পারেন না। এই যে এই সুস্থ অবস্থাটা যেখানে তারা যা কিছু খেলেন তারপরে তাদের দেহটা সুস্থ অবস্থায় থাকবে, ওই জায়গাটাতে আর ফিরে যেতে পারেন না। তো সুতরাং এই অসুখটাতে অ্যা অসুখটাকে প্রতিরোধ করতে পারাটা অতি গুরুত্বপূর্ণ, অতি উপকারী। তো সেই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। তো এইবারে আমি চট করে একবার দেখব আপনাদের কারো কোনো কমেন্ট রয়েছে কিনা। আম- ও যে স্ক্রিন দিয়েছি তাতে তো আমার মুখ আর দেখা যাচ্ছে না। এটাতে বোধহয় আমার মুখ খানিকটা দেখা গেল। এটা দিলে সবথেকে বোধহয় ভালো। তো যাই হোক, অ্যা মুখ দেখা তো জরুরি নয়, জরুরি হচ্ছে তথ্যটা এবং আশা করি তথ্যটা আপনারা পেয়ে গিয়েছেন। আজকে এইখানেই শেষ করি। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আম- ও আর বলতে ভুলে গেলাম, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না, আ লাইক করতে পারেন, এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো পরবর্তীবার দেখা হবে সে আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।